এতে তো শাখা পলা নোয়া এই তিনটে মাস্ট থাকে, শ্বশুরবাড়ি থেকে দিতে হয়। তো পূজা দুটো অলরেডি হয়ে গেছে, পূজা এবার কিছু আয়স্ত দেখছে। তো এখানে কিন্তু আয়স্ত স্টার্টিং রেঞ্জ রয়েছে তোমাদের তিন গ্রাম, দু গ্রাম, এক গ্রাম, দেড় গ্রাম এরকম রয়েছে।
ও কিছু একটা বলে দেবো, কিছু একটা বলে দেবো, খুব চিপ হয়ে গেছে এই হয়ে গেছে।
কিন্তু আমার হাতে যেটা উঠেছে সেটা রয়েছে চার গ্রাম সাতশো নব্বই। হাতে এখন এটা ভালো লাগছে ডিজাইনটা, তাই না?
হুম, সুন্দর লাগছে। কতটা ওজন এটা?
এটা ডেইলি ইউজের জন্য নিচ্ছে। এটা আমার পাঁচ গ্রাম নশো দশ, ওই ছয় গ্রাম।
হুম হুম
তারপর এইটা দেখো, এই যে এই যে এই যে এই যে যেটা আমি পরলাম এইমাত্র, এই
ক্যাশটা একটু ওখানে
হুম
ডিজাইনটা খুব সুন্দর লাগছে, এই যে, আর বডিটা এরকম পুরো সোনার। তারপর এই দেখো একটা আছে, পরে দেখবো এটা, পরে দেখ না, এটা অতটা খেলছে না, তাই না?
হুম, পড়ো পড়ো পড়ো। হুম, মুখটা ছোট না।
এটা অতটা খেলছে না, মুখটা এটা ছোট। এই দেখো এইটা একটা দেখো,
হুম, এইটা একটু ভরাট আছে, এই ডিজাইনটা ভরাট আছে।
এই হুম, কিন্তু হাতে ওইটা বেশি ভালো লাগছে। দাঁড়াও, একটা ময়ূর দেখাচ্ছিল, এই দেখো, এই একটা ময়ূর দেখাচ্ছিল, এই দেখো ময়ূর ডিজাইনটা,
হুম, ধরো
ছোট্টর মধ্যে ময়ূর একদম।
लेके आइए। हाँ हाँ हाँ,
এই ময়ূরটাও ভালো লাগছে হাতে, খারাপ লাগছে। আমার হাতে একটু বড়, এই অবধি চলে আসছে, এটা একটু ছোট সাইজ করতে হবে। এটা বাঁধবে?
এই যে এইটাও ভালো।
এটা কি বাঁধবে?
না, কোনটা?
না না, এই যে এই যে আমার হাতের এইটা,
এইটা বাদ দাও। হ্যাঁ,
ওটা বাঁধবে, ফুলের বুকে টাইপের।
আমাদের শাখা পড়েছে, তাহলে আমাকে পড়াও।
করবো করবো, বলো বলো বলো, ডিজাইন বলো। এই একটা আছে, এই যে দুদিকে দুটো পাতা, হুম
দেখে শুনে নাও। হুম হুম, এটাও সুন্দর।
না, এটাও সুন্দর লাগছে। এই যে হাফটা ছিলা কাটা, হাফটা পুরো প্লেন, কাজটা ভালো।
হ্যাঁ,
দেখি হাতে পরে দেখি,
পড়ো।
ভালো লাগছে এটা।
হুম, ভালোই লাগছে, সুন্দর লাগছে।
হুম, আর এটা কি ময়ূরের পালক আছে এটা? হ্যাঁ, এই দেখো ময়ূরের পালক, বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ, বোঝা যাচ্ছে।
এই দেখো, এই এটা ভাল লাগছে হাতে।
হুম,
শোনো, এই দেখো আমি তিনটে পরে নিয়েছি, তিনটেই ভালো লেগেছে, আমাকে তিনটেই কিনে দাও না।
তিনটে লোহা।
তিনটে লোহা।
হ্যাঁ, মানে আমি চেঞ্জ করে করে পরবো।
হ্যাঁ, বাবা।
আরে দোকানদার কোথায় বলবে যে হ্যাঁ হ্যাঁ নাও নাও, আর দোকানদার বলছে তিনটে লোহা, আমাকে তিনটে কিনে দাও। এক একটা এক এক সময় চেঞ্জ করে করে পরবো, যখন যেটা মুড হবে। আসো মা আসো, এই স্বর্ণ, তিনটেই কি ভালো। এটা দেখো ময়ূরের পালকের সাথে কি সুন্দর, আর এইটাও একটা সুন্দর, আর এটাও একটা সুন্দর, তিনটে ডিজাইনই সুন্দর। বলো, এই তোমরা একটু দেখে বলো তো কোনটা নেব।
আরে
এই একটা, এই একটা, এই যে একটা, কোন ডিজাইনটা নেবো তোমরা বলো,
খুব ভালো লাগছে। দেখি কোনটা কোনটা বলছো।
কোনটা নেবো বলো, বলো তাড়াতাড়ি বলো, তোমরা বলো।
হুম, এখানে রয়েছে একটা ময়ূরের পালক, তারপরে রয়েছে যে মাঝখানেরটা কি গো?
এমনি।
মাঝখানেরটা এমনি ডিজাইন। আর দেখি এটা হাত সরাও, এটা হাত সরাও, এটাও সুন্দর।
হুম, আরো একটা আছে, এই দেখো ময়ূর, আর এই যে একটা ময়ূর।
অ্যাকচুয়ালি তিনটেই সুন্দর লাগছে। হুম, এই যে, এই যে ময়ূর একটা রয়েছে, ময়ূরটাও সুন্দর লাগছে, ময়ূরটাও সুন্দর লাগছে।
হুম।
হুম।